নমস্কার, আজ পড়ে শোনাব বিরাট পর্ব চতুর্থ ভাগ। অর্জুন দুর্যোধনের দিকে চলিয়াছেন, তাহাকে আটকাইবার জন্য চেষ্টার কিছুমাত্র ত্রুটি হইতেছে না, কিন্তু অর্জুনকে আটকায় কার সাধ্য? যে তাহার সামনে আসিতেছে তাহারই তিনি দুর্দশার এক শেষ করিতেছেন। কেহ পলাইতেছে, কেহ মারা যাইতেছে, অনেকে ভ্যাবাচ্যাকা লাগিয়া নাহক মার খাইতেছে। অর্জুনকে আটকাইতে গিয়া কর্ণের এক ভাই মরিয়া গেল। কর্ণ তাহাতে বিষম রাগের সহিত আসিয়া অর্জুনকে আক্রমণ করিলেন। দুজনে কিছুকাল এমনই ভয়ানক যুদ্ধ হইল যে তাহার আর তুলনা নাই। শেষে দেখা গেল যে কর্ণ হাতে, মাথায়, উরুতে, কপালে আর ঘাড়ে বিষম বাণের খোঁচা খাইয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিতেছেন। এইরূপে একে একে সকলেই অর্জুনের হাতে নাকাল হইতে লাগিলেন। কর্ণ পলাইলে আসিলেন কৃপ, কৃপ পলাইলে দ্রোণ। দ্রোণকে অর্জুন কিছুতেই অস্ত্র মারিতে চাহেন নাই, কিন্তু দ্রোণ অর্জুনের গায়ে বাণ মারিতে আরম্ভ করিলে কাজে কাজেই অর্জুনকেও যুদ্ধ করিতে হইল। তাহার ফলে দ্রোণও বেশ ফাপড়ে পড়িয়াছিলেন। ইহার মধ্যে অশ্বত্থামা আসিয়া অর্জুনের সহিত যুদ্ধ আরম্ভ করাতে সেই ফাঁকে সেখান হইতে প্রস্থান করিয়া রক্ষা পান। তারপর কর্ণ আবার আসিয়াছিলেন, আর তাহার তেমনি সাজাও হইয়াছিল। এবার বুকে সাংঘাতিক বাণ খাইয়া তিনি রণস্থলেই অজ্ঞান হইয়া যান। তারপর কোনো মতে উঠিয়া পলায়ন করেন। এই রূপে কত লোক অর্জুনের কাছে জব্দ হইল তাহা কত বলিব। সকলে একসঙ্গে তাহাকে আক্রমণ করিয়াও
তাহার কিছুই করিতে পারিলেন না। নিজে ভীষ্ম অজ্ঞান হইয়া গেলেন। তখন সারথি রথ হাঁকাইয়া তাহাকে লইয়া প্রস্থান করিল। দুর্যোধন দুবার অর্জুনের সহিত যুদ্ধ করেন। প্রথমবারে পলায়ন করিয়াছিলেন, তাহাতে অর্জুন অনেক ঠাট্টা করায় রাগের ভরে আবার আসেন। এবারে ভীষ্ম প্রভৃতি সকলে তাহার সাহায্য করিতে লাগিলেন।
তাহারা সকলে মিলিয়া অর্জুনের উপর বাণ মারিতে আরম্ভ করিলে অর্জুন অতি চমৎকার উপায়ে তাহাদিগকে জব্দ করেন। এবার কাহাকেও মারিবার চেষ্টা না করিয়া তিনি সম্মোহন নামক অস্ত্র ছুঁড়িয়া মারিলেন। সেই আশ্চর্য অস্ত্র ছাড়িয়া শঙ্খে ফুঁ দিবা মাত্রই সকলে অজ্ঞান হইয়া ঘুমাইয়া পড়িল। তখন উত্তরার সেই কথা মনে করিয়া তিনি উত্তরকে বলিলেন, তুমি শীঘ্র গিয়া দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা আর দুর্যোধনের গায়ের কাপড়গুলি লইয়া আইস। সাবধান, ভীষ্মের কাছে যাইও না, তিনি এই অস্ত্র থামাইবার সংকেত জানেন, হয়তো তিনি অজ্ঞান হন নাই। অর্জুনের কথা যে ঠিক, তাহার পরিচয় হাতে হাতেই পাওয়া গেল। কর্ণ, দুর্যোধন প্রভৃতির কাপড় আনিয়া উত্তর ভালো করিয়া রথে বসিতে না বসিতেই ভীষ্ম উঠিয়া আবার যুদ্ধ আরম্ভ করিয়াছেন। কিন্তু অর্জুনের দশ বাণ খাইয়া বুড়ার আর যুদ্ধ করিতে হইল না। এদিকে দুর্যোধন জাগিয়া উঠিয়াই ভারী চোটপাট আরম্ভ করিয়াছেন। আপনারা কি জন্য অর্জুনকে এত সহজে ছাড়িয়া দিলেন? শীঘ্র উহার ঘাড় ভাঙিয়া দিন। তখন ভীষ্ম হাসিয়া বলিলেন, দুর্যোধন, এতক্ষণ তোমার বুদ্ধি কোথায় ছিল? অজ্ঞান হইয়া যখন গড়াগড়ি যাইতেছিলে তখন অর্জুন ইচ্ছা করিলেই তো তোমাদের কর্ম শেষ করিয়া দিতে পারিত। সে ধার্মিক লোক, তাই দয়া করিয়া তোমাদিগকে ছাড়িয়া দিয়াছে, তাই ঢের। এখন প্রাণ থাকিতে ঘরে ফিরিয়া চলো। আর কি দুর্যোধনের মুখে কথা আছে? তাহার মাথা হেঁট হইয়া গিয়াছে, লম্বা নিঃশ্বাস বহিতেছে। এদিকে অর্জুন বাণের দ্বারা ভীষ্ম, দ্রোণ, কৃপ প্রভৃতিকে নমস্কার করিয়া আর এক বাণে দুর্যোধনের মুকুটটি দুই খান করিয়া গরু লইয়া শঙ্খ বাজাইতে বাজাইতে ঘরে ফিরিলেন। ফিরিবার সময় পথে অর্জুন উত্তরকে বলিলেন, সাবধান, ঘরে ফিরিয়া কিন্তু আমার নাম করিও না। আমরা যে তোমাদের এখানে আছি তাহা যেন তোমাদের লোকেরা জানিতে না পারে। তারপর সেই শমী গাছের নিকট আসিয়া অর্জুন আবার বৃহন্নলার বেশে রাজপুত্রের সারথি হইয়া বসিলেন। গোয়ালারা তাহাদিগকে বিশ্রাম করিতে বসাইয়া তাড়াতাড়ি নগরে সংবাদ পাঠাইল যে যুদ্ধে জিতিয়া গরু ছাড়ানো হইয়াছে।
এদিকে রাজা বিরাট দেশে ফিরিয়া মেয়েদের নিকট শুনিলেন যে উত্তর বৃহন্নলাকে সারথি করিয়া কৌরবদিগের নিকট হইতে গরু ছাড়াইয়া আনিতে গিয়াছেন। এই সংবাদে তাহার মনে কিরূপ চিন্তা ও ভয় হইল তাহা বুঝিতেই পারো। তিনি তাড়াতাড়ি সৈন্যদিগকে বলিলেন, তোমরা শীঘ্র তাহাকে খুঁজিতে যাও। হায় হায়, একে ছেলে মানুষ, তাহাতে বৃহন্নলা সারথি, সে কি আর এতক্ষণ বাঁচিয়া আছে? এ কথায় যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, কোনো ভয় নাই। বৃহন্নলা যখন সারথি তখন দেব দানব যক্ষ প্রভৃতি সকলে মিলিয়াও রাজকুমারের কিছু করিতে পারিবে না। এই সময় সংবাদ আসিল, যুদ্ধ জিতিয়া গরু ছাড়ানো হইয়াছে। তাহা শুনিয়া যুধিষ্ঠির বলিলেন, বৃহন্নলা যাহার সারথি তাহার তো জয় হইবেই। এই সংবাদ শুনিয়া বিরাটের কি আনন্দই হইল। তিনি দূতগণকে পুরস্কার দিয়া তখনই নগরে একটা ভারী ধুমধামের ব্যবস্থা করিলেন। তারপর সৈরেন্দ্রীকে ডাকিয়া বলিলেন, পাশা আনো, আমি কঙ্কের সহিত পাশা খেলিব। পাশা আসিল, খেলা আরম্ভ হইল। রাজার মন আজ আনন্দে অধীর হইয়া উঠিয়াছে। তিনি পাশা খেলিতে খেলিতে বলিলেন, কঙ্ক, আজ আমার পুত্র কৌরবদিগকে হারাইয়া দিয়াছে। যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, বৃহন্নলা সারথি, হারাইবেন না তো কি? এ কথায় রাজা তো একেবারে চটিয়া লাল। কি, আমার পুত্র কি উহাদিগকে হারাইতে পারে না যে তুমি বার বার কেবল বৃহন্নলা বৃহন্নলা করিতেছ? খবরদার, প্রাণের মায়া থাকে তো এমন বেয়াদপি করিও না। যুধিষ্ঠির বলিলেন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ এ সকল বীরকে কি বৃহন্নলা ছাড়া আর কেহ হারাইতে পারে? ইহার পর রাজা আর রাগ থামাইতে না পারিয়া যুধিষ্ঠিরের মুখে পাশা ছুড়িয়া মারিলেন। পাশার ঘায়ে যুধিষ্ঠিরের নাক দিয়া দর দর ধারে রক্ত পড়িয়া তাহার অঞ্জলি ভরিয়া গেল। দ্রৌপদী তাড়াতাড়ি সোনার গামলায় জল আনিয়া তাহার শুশ্রূষা করিতে লাগিলেন। এই সময়ে দ্বারী আসিয়া বলিল, রাজকুমার বৃহন্নলার সহিত দরজায় উপস্থিত হইয়াছেন। তাহা শুনিয়া রাজা বলিলেন, শীঘ্র তাহাদিগকে এখানে লইয়া আসো।
যুধিষ্ঠির দেখিলেন যে সর্বনাশ উপস্থিত। অর্জুন আসিয়া তাহার এই অবস্থা দেখিলে আর বিরাটকে আস্ত রাখিবেন না। কাজেই তিনি দাঁড়ির কানে কানে বলিয়া দিলেন, বৃহন্নলা যেন এখন এখানে না আসে। সুতরাং উত্তর একাই সেখানে আসিলেন। উত্তর যুধিষ্ঠিরের মুখে রক্ত দেখিয়াই ব্যস্তভাবে জিজ্ঞাসা করিলেন, বাবা, এমন অন্যায় কাজ কে করিল? ইহাকে কে আঘাত করিল? রাজা বলিলেন, আমি করিয়াছি। আমি তোমার যতই প্রশংসা করি ততই এ বামুন খালি বৃহন্নলার কথা বলে, কাজেই শেষে আমি উহাকে মারিয়াছি। উত্তর বলিলেন, ব্রাহ্মণ রাগিলে সর্বনাশ হইবে, শীঘ্র ইহাকে সন্তুষ্ট করুন। এ কথায় রাজা যুধিষ্ঠিরের নিকট ক্ষমা প্রার্থনা করাতে যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, আমি ইহার পূর্বেই ক্ষমা করিয়াছি। যুধিষ্ঠিরের রক্ত পরিষ্কার হইলে বৃহন্নলা সেখানে আসিয়া রাজাকে নমস্কার করিলেন। রাজা বৃহন্নলার সামনেই উত্তরকে বলিতে লাগিলেন, বাবা, তুমি আমার নাম রাখিয়াছ, তোমার মতন পুত্র কি আর কাহারও হয়? এতগুলি মহা মহা বীরের সহিত না জানি কেমন করিয়া যুদ্ধ করিয়াছিলে। উত্তর বলিলেন, বাবা, আমায় কিছুই করিতে হয় নাই। এক দেবপুত্র আসিয়া আমার হইয়া যুদ্ধ করিয়াছিলেন। তিনি কৌরবদিগকে তাড়াইয়া গরু ছাড়াইয়া আনিয়াছেন। এ কথা শুনিয়া বিরাট বলিলেন, তবে তো সেই দেবপুত্রের পূজা করিতে হয়, তিনি কোথায়? উত্তর বলিলেন, তিনি কাল পরশু আবার আসিবেন। যুদ্ধের সংবাদ শুনিয়া সকলেই খুব খুশি হইল। আর উত্তরা সেই কাপড়গুলি পাইয়া যে কত খুশি হইলেন তাহা আর লিখিয়া কি বুঝাইব। এই রূপে অজ্ঞাতবাস শেষ হইল। পাঁচ ভাই উত্তরকে লইয়া পরামর্শ করিলেন যে আর দুদিন পরে তাহারা নিজেদের পরিচয় দিবেন। কিরূপ করিয়া পরিচয় দেওয়া হইবে তাহাও স্থির হইল। যেদিন পরিচয় দিবার কথা সেদিন পাণ্ডবেরা স্নানের পর সুন্দর সাদা পোশাক আর অলঙ্কার পরিয়া বিরাটের সিংহাসনে গিয়া বসিলেন। বিরাট সভায় আসিয়া দেখেন, এ কি আশ্চর্য ব্যাপার, সভাসদ কঙ্ক সাজগোজ করিয়া তাহার সিংহাসনে বসিয়া আছেন। তিনি বিরক্তভাবে জিজ্ঞাসা করিলেন, সে কি কঙ্ক, আমার সিংহাসনে কেন বসিতে গেলে? এই কথায় অর্জুন হাসিয়া বলিলেন, মহারাজ যুধিষ্ঠির ইন্দ্রের সিংহাসনে বসিতে পারেন, আপনার সিংহাসনে বসাতে তাহার অন্যায় কি হইল?
বিরাট বলিলেন, ইনিই যদি রাজা যুধিষ্ঠির হন, তবে তাহার ভ্রাতাগণ আর দ্রৌপদী দেবী কোথায়? এ প্রশ্নের উত্তরে অর্জুন একে একে সকলেরই পরিচয় দিলেন। তারপর উত্তর অর্জুনের অনেক প্রশংসা করিয়া বলিলেন, যে দেবপুত্র কৌরবদিগের সহিত ভয়ঙ্কর যুদ্ধ করিয়া গরু ছাড়াইয়াছিলেন, তিনি এই অর্জুন। সকল কথা শুনিয়া বিরাটের যেমন আশ্চর্য বোধ হইল, তেমনি তিনি আনন্দিতও হলেন। পাণ্ডবদিগকে যত প্রকারে আদর দেখানো সম্ভব মনে হইল, তিনি তাহার কিছুই বাকি রাখিলেন না। তিনি কেবলই বলিতে লাগিলেন, আমার কি সৌভাগ্য, কি সৌভাগ্য! বিশেষত অর্জুনের প্রতি তাহার কিরূপ স্নেহ হইল তাহা বলিয়া শেষ করা যায় না। তাহার নিতান্ত ইচ্ছা হইল নিজের কন্যা উত্তরার সহিত তাহার বিবাহ দেন, কিন্তু এ কথায় অর্জুন রাজি হইলেন না। তিনি বলিলেন, আমি উত্তরার গুরু, তাহাকে সর্বদা আমার কন্যার মতন ভাবিয়া স্নেহ করিয়াছি, তিনিও আমাকে পিতার ন্যায় ভক্তি করিয়াছেন, তাহার সহিত আমার বিবাহের কথা হইতে পারে? আমার পুত্র অভিমন্যুর সহিত উত্তরার বিবাহ হউক। এ প্রস্তাবে সকলেই সন্তুষ্ট হইলেন। রূপে গুণে বিদ্যায় বুদ্ধিতে বীরত্বে অভিমন্যুর মতন এমন সুপাত্র আর হয় না। কাজেই সুন্দর দিন দেখিয়া মহাসমারোহে অভিমন্যু আর উত্তরার বিবাহ হইয়া গেল। বিবাহে নানা দেশ হইতে বিরাট এবং পাণ্ডবদিগের আত্মীয় স্বজন আর রাজারা আসিয়াছিলেন। কৃষ্ণ, বলরাম, দ্রুপদ, ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি কেহই আসিতে বাকি ছিলেন না। শেষ হল বিরাট পর্ব। পরের দিন শুনব উদ্যোগ পর্ব। সাথে থাকবেন। নমস্কার।
কেমন লাগছে আপনাদের ছেলেদের মহাভারত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।